বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই ভিডিওতে ইসমে মাফউলের গঠন প্রণালী সম্পর্কে আলোচনা করব। খুব ভালোভাবে খেয়াল করবো সবাই। তো প্রথমে আমরা আলামত মুজারাইয়াকে ফেলে দিব। আলামত মুজারাইয়া ফেলে দেওয়ার পরে এই জায়গার মধ্যে আমরা একটা কি আনবো? পেশ বিশিষ্ট মিম। কি আনবো? সরি, জবর বিশিষ্ট মিম আনবো। কি বিশিষ্ট মিম? জবর বিশিষ্ট মিম। তারপরে আসো, এরপরে আইন কলমা এবং লাম কলমা মাঝখানে একটা সাকিন বিশিষ্ট ওয়া। এটা কি বিশিষ্ট ওয়া? সাকিন বিশিষ্ট ওয়া, লাস্ট লাম কলিমার মধ্যে তানবিন। ব্যাস, মাফউলুন হয়ে গেছে। একদম সহজ না? একদম সহজ না? হ্যাঁ, তাহলে আসো, আবার বলছি, এভাবে আমি সুন্দর করে লিখে দিচ্ছি মাফউ মাফউলুন। তারপরে দেখো এরপরে কি আছে, এটা যেমন দেখো ইয়াস রিবু, ইয়াস ইয়াস রিবু। এখন দেখো আলামত মুজারা একই করে দিব আমরা, ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে কি আনবো? পেশ বিশ জবর বিশিষ্ট মিম। কি বিশিষ্ট মিম? জবর বিশিষ্ট মিম। তারপরে তারপরে হচ্ছে যে আইন কলমা এবং কি এই আইন কলমা এবং লাম কলিমার মাঝখানে একটা কি আনবো? সাকিন বিশিষ্ট কি ও লাস্টে কি তানবিন, লাস্টে কি তানবিন। বুঝছো? বুঝতে পারছো? হ্যাঁ। তারপরে আসো, এরপর হচ্ছে যে ইয়াফতাহু। ইয়াফতাহু দেখো এখানে প্রথম আমরা কি করব? আলামত মুজারা ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে একটা জবর বিশিষ্ট মিম, তারপরে ফা এটা থাকবে, ফার মধ্যে সাকিন থাকবে, ফা আইন কলিমা এবং লাম কলিমা মাঝখানে একটা ওয়া আমরা নিয়ে আসবো, সাকিন বিশিষ্ট, লাস্টে অর্থাৎ তানবিন দিব। তাহলে কি হয়ে গেছে এখন? মাফতুহুন, মাফ তু হুন। বুঝতে পারছো? তারপরে হচ্ছে দেখো এভাবে ইয়ান সুরু, এভাবে কি ইয়ান সুরু, আলামত মুজারা ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে একটা কি আনবো? জবর বিশিষ্ট মিম, তারপরে আইন কলমা এবং লাম কলমা মাঝখানে একটা সাকিন বিশিষ্ট ওয়াও, লাস্টে তানবিন দিব। তাহলে মানসুরুন কি হয়ে গেছে? লাস্টে কি হয়ে গেছে? মানসুরুন হয়ে গেছে। এখন বুঝতে পারছো? তারপরে তারপরে হলো এখন ইসমে মাফউল কি হয়ে গেছে? গঠন হয়ে গেছে। তারপরে কি আছে?
আইন থাকলে কিছু হবে।
হ্যাঁ, অবশ্যই পেশ দিতে হবে, অবশ্যই কি দিতে হবে? পেশ দিতে হবে। তারপর আর কি আছে দেখো এর মধ্যে ইসমে, আচ্ছা আর একটা দেখাই, যদি তিন অক্ষর থেকে বেশি হলে, যেমন দেখো তিন অক্ষর থেকে বেশি হলে তখন কীরকম হবে? তখন হচ্ছে যে দেখো গাইরে সুলাসি, ঠিক আছে, গায়রে সোলাসি মুজাররদ। যেমন এটা হচ্ছে ইয়াজে তানিবু, যেমন কি ইয়াজে তানিবু হচ্ছে মুজারে। এখন আমরা কি করব, এই জায়গার মধ্যে একটা পেশ বিশিষ্ট মিম আনবো। কি আনবো? তিন অক্ষর থেকে বেশি হলে তখন, তিন অক্ষর থেকে কি হলে তখন আইন কলিমার মধ্যে একটা আমরা জবর দিব। আইন কলিমার মধ্যে কি দেবো? জবর দেব, লাস্টে তানবিন দেব। কি হয়ে গেছে? মৌজা তানাবুন। কি হয়ে গেছে? হ্যাঁ, বাবের আলামত। তো বাবের আলামত বলতে এটা তিন অক্ষর থেকে বেশি হচ্ছে কখন, মানে ভিন্ন বাবের মধ্যে গেলে গেলে আর কি। অর্থাৎ তিন অক্ষর থেকে বেশি হলে গায়রে সোলাসি মুজাররদের কতগুলো বাব আছে ওইগুলো থেকে ব্যবহার হচ্ছে আর কি। ওটা বাবের আলামত বলতে ওটা তিন অক্ষর থেকে বেশি হলে তখন তো ওই বাবগুলো হিসেবে ব্যবহার হয়। যে সোলাসি, গায়রে সোলাসি যেগুলো আছে এরকম নয়টা বাব আছে, ঠিক আছে। সোলাসি, গায়রে সোলাসি মুজাররদ তিন অক্ষর থেকে বেশি হলে শুরুতে হামজায়ে ওয়াসল আসবে, এরকম বাব হলো নয়টা। তো ওখান থেকে তো অবশ্যই বাবগুলো থেকে অবশ্যই অতিরিক্ত অক্ষর ব্যবহার হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আলামত মুজারের মধ্যে ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে পেশ বিশিষ্ট মিম, তারপরে হচ্ছে যে আইন কলিমার মধ্যে জবর, লাস্টে তানবিন, ঠিক আছে। তারপরে আর কি আছে এভাবে হচ্ছে যে দেখো এভাবে, যেমন দেখো আমি আরেকটা দেখাই, ইয়াস্তান সিরু, ইয়াস্তান ইয়াস্তান সিরু। এখানে দেখো আলামত মুজারা ইয়া একটা, এরপরে নুন সত্র হচ্ছে মূল অক্ষর। নুন সত্র কি মূল অক্ষর? তো চিন্তা হচ্ছে অতিরিক্ত, কারণ বাব ইস্তেফাল থেকে চিন্তা অতিরিক্ত, দেখছো চিন্তা এগুলো অতিরিক্ত হবে, তো চিন্তা অতিরিক্ত এখানে হয়েছে। তো চিন্তা যখন অতিরিক্ত হয়েছে, এখন এটার থেকে ইসমে মাফউল কীভাবে বানাবো? দেখো প্রথমে আলামত মুজারা ইয়া কী করে দিব আমরা, ফেলে দিয়ে ওই জায়গার মধ্যে একটা কি আনবো, পেশ বিশিষ্ট মিম, কি আনবো, পেশ বিশিষ্ট মিম, তারপর আইন কলিমাতে জবর দিব, জবর না থাকলে লাস্টে তানবিন। তা আরও আমি স্পষ্ট করে লিখছি দেখো, মুস্তান সারুন, মুস্তান সারুন, ঠিক আছে। এভাবে বাবে কি থেকে অর্থাৎ এ সমস্ত বাব থেকে এভাবেই কি হবে ইসমে মফউলগুলো ব্যবহার হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন বুঝতে পারছো গায়রে সোলাসি মুজাররদ থেকে কীভাবে গঠন হয়। আলামত মুজারা ইয়াকে আমরা কি করে দিব, ফেলে দিব, ওই জায়গার মধ্যে পেশ বিশিষ্ট মিম, আইন কলিমাতে কি দেবো, জবর দিব, লাম কলিমাতে তানবিন দিব, গায়রে সোলাসি মুজাররদ গঠন হবে। বুঝতে পেরেছো এটা? হ্যাঁ।